আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন একটি অঙ্ক করব, সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক একের তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। এখানে দেওয়া আছে cosec A minus cot A সমান ফোর বাই থ্রি হলে cosec A plus cot A এর মান নির্ণয় করো। আমরা কোসেক এবং কটের একটা সরাসরি সূত্র জানি, সেই সূত্র হচ্ছে যে এটা cosec square A minus cot square A সমান ওয়ান। আগে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে cosec A cosec A minus cot A equal হচ্ছে ফোর বাই থ্রি। আমরা জানি আমরা জানি আমরা জানি cosec square A cosec square A minus cot square A equal হচ্ছে ওয়ান। এটাকে যদি a plus b into a minus b সূত্রের সাথে তুলনা করি তাহলে এটাকে লেখা যায় a plus b into a minus b, a a plus b আর এটা লিখবো হচ্ছে a minus b, a minus b equal one. Sorry, বির মানটা হচ্ছে বি হচ্ছে cot A, a plus b into a minus b equal one. তাহলে এ মাইনাস বির মান আমার দেওয়া আছে cosec A minus cot A সমান হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে cosec A cosec A plus cot A এই মানটা এখানে গুণাকার আছে সমান ওয়ান। যে কোনো ভগ্নাংশ যদি পাশ পরিবর্তন করে, অর্থাৎ এক পাশ বাম পক্ষ থেকে ডান পক্ষে যায়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, অথবা আরো সহজভাবে যদি চিন্তা করেন এটা এখানে ভাগ আকার আছে, তাহলে নিচে গুণ আছে এটা হবে উপরে গুণ, আর এটা উপরে গুণ আকার আছে এটা হচ্ছে নিচে ভাগ, বা cosec A minus cosec A plus cot A সমান থ্রি বাই ফোর। এটাই আনসার, এটাই নির্ণয় মান হয়েছিল। দেখেন এখান থেকে শুধু ফোর বাই থ্রি পাশে না গুণ করে দিচ্ছি। যারা ক্লাসটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।